এসেছি। আজকে শিব চতুর্দশী, লক্ষ লক্ষ পুণ্যার্থীর ভিড়ে আজকে এই জায়গাটি গমগম করছে। জয়ন্তীর বুকে ভুটান সংলগ্ন যে বড় মহাকালের মন্দির গুহাতে এবং পাশেই ছোট মহাকাল মন্দির, সামনেই লক্ষ লক্ষ পুণ্যার্থীদের সেই ভিড় আমাদের চোখে পড়বে। হাজার হাজার গাড়ি, লক্ষ লক্ষ মানুষের ভিড়ে এবং হাজার হাজার ভান্ডারা এখানে পরিষেবা দেয় লক্ষ লক্ষ মানুষের জন্য। দুর্দান্ত একটি অভিজ্ঞতা, অমরনাথের একটা আমরা ফিলিংস এখানে এসে পাই। আমাদের মনের মধ্যে একটা আলাদা রকমের প্রশান্তির একটা ছোঁয়া আমরা পাই। তো উত্তরবঙ্গের এই জয়ন্তী রিভারবেড এবং এই যে মহাকাল বাবা দর্শন এবং মহাকাল বাবার উদ্দেশ্যে লক্ষ লক্ষ মানুষের ভিড়, এটা এক অনন্য সাধারণ অভিজ্ঞতা। এই অভিজ্ঞতার স্বাদ এই মাটিতেই পাওয়া যায়। মানে দারুণ ব্যাপার। কোচবিহার থেকে বেশি দূর না, 60 কিলোমিটার দূরে এই জায়গাটি। এত সুন্দর এবং এত ধর্মীয় ভাবাবেগে দারুণ এক অনুভূতি এখানে। বাই বাই, সবার উপর ঈশ্বরের আশীর্বাদ বর্ষিত হোক।